শুধু আমি নই, বা জাপানে যেসব বিদেশি আসেন সবাই জাপানিদের চরিত্রে, জাপানিদের কালচারে, জাপানিদের খাবারে, জাপানিদের সমস্ত কিছুতেই মনোমুগ্ধ থাকে। 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর থাকার পর ক্লান্ত হয়ে যায়। ক্লান্ত হয়ে বলে বাই বাই, আমি আর জাপানে থাকতে চাই না। মূল কারণটা কি? জাপানিরা এত ভালো, তারপরেও বিদেশিরা সাধারণত থাকতে চায় না। আমিও গত 2005 সাল থেকে জাপানে আসা যাওয়া করি। 2012 সাল থেকে আমি জাপানে থাকি। আমার ওয়াইফ জাপানিজ, আমার ছেলে মেয়েরা বাই বর্ন জাপানিজ। যেহেতু আমার পরিবার জাপানিজ, সেজন্য আমি ত্যাগ করতে পারি না, কিন্তু আমি নিজেও যে আমার বাংলাদেশি ভালো। আমরা যেরকম সাউথ এশিয়ার মানুষ বা উন্নয়নশীল দেশের মানুষ সবসময় কিন্তু সব কিছু ভিজিবল, মানে ওপেন করে দেই। জাপানিরা কিন্তু ওপেন করে না, হাইডিং একটা ক্যারেক্টার রয়েছে, যেটা ইনভিজিবল ক্যারেক্টার। এটা তার ব্যক্তিগত জীবনেও, এটা তার পারিবারিক জীবনেও, এটা তার সামাজিক জীবনেও। ব্যক্তিগত জীবনের যে হাইডিং ক্যারেক্টারগুলো যদি লাইফস্টাইল দেখেন তাহলেই বুঝতে পারবেন। এরা সাধারণত বাসায় দাওয়াত দেয় না, এরা সাধারণত অন্যের ব্যাপারে টু মাচ ইন্টারেস্ট শো করে না, ইন্টারেস্ট ফিল করে না এবং নিজের যে মতামতটা সেটা এক্সপ্রেশন করে না। যদিও প্রফেশনালি এবং সাইকোলজিক্যালি খুবই ভালো দিক, কিন্তু মূল যে সমস্যা হয় তখন যখন তারা আত্মকেন্দ্রিক হয়ে যায়, ওভার আত্মকেন্দ্রিক, মানে অতিরিক্ত আত্মকেন্দ্রিক হয়ে যায়, আপনারটা নিবেও না, আপনারটাও দিবেও না, আপনাকে ইয়েসও বলবে না, আপনাকে নো বলবে না, আপনাকে ক্ষতিও করবে না, আপনার উপকারও করবে না। এক ধরনের নিষ্ক্রিয় ক্যারেক্টার রয়েছে। এই যে নিষ্ক্রিয়তা, নিষ্ক্রিয়তা কিন্তু ভালো জিনিস, যে অন্যের ক্ষতি না করে, অন্যের মানে ডিস্টার্ব না করে যদি আপনি জীবনযাপন করতে পারেন, this is the very nice and elegant. এত রোজগার করে তারপরেও জিনিসপত্রের দামের কারণে মানুষ তাহেন তাহেন অবস্থা, মানে ভালো খায় ঠিকই, ভালো পরে ঠিকই, কিন্তু এত চিপায়ে থাকে যে মানুষকে নিজের বাসায় দাওয়াত পর্যন্ত দিতে পারে, বিশেষ করে শহরের মানুষরা। গ্রামের মানুষ একটু যদি ক্লোজ হয়, ওপেন হয়, তাহলে মানুষ কিন্তু দাওয়াত দেয়। কিন্তু তারপরেও গ্রামেও কিন্তু এই প্র্যাকটিসটা রয়েছে, যেটা দ্বিতীয় মহাযুদ্ধের আগে ছিল না। দ্বিতীয় মহাযুদ্ধের আগে মানুষ বাংলাদেশের মতো কিন্তু এখানে জায়গির রাখতো, মানুষ নিজের বাসাতে থাকতে হতো, হোটেল টোটেল ছিল না তখন। মানুষ কিন্তু ইন্টারন্যাশনাল কোনো ক্লায়েন্ট আসলে বা কোনো কিছু কেউ আসলে নিজের বাড়িতেই মানুষ রাখতো। যাই হোক, তারপরেও এখনও গ্রামের ভিতর এই সে বাংলাদেশের সেই সংস্কৃতিটা রয়েছে, যেটা মানে শহরে নাই বললেই চলে। শহরে মানুষ কিন্তু খুব সারা দুনিয়ার মানুষই এবং একে অন্যকে অবিশ্বাস করতে, বিশ্বাস করতে পারে না। আত্মকেন্দ্রিক হওয়ার কারণে, অতিরিক্ত কুরোশি মানে অতিরিক্ত কাজের প্রেশার কারণে, অতিরিক্ত ব্যস্ততার কারণে এখানে মানুষ ওই অন্যদেরকে টেক কেয়ার করার সময় পায় না। জাপানিদের সবচাইতে বড় খারাপ দিক হলো pressure, invisible pressure. Invisible pressure যেটা বিদেশিরা, অন্য দেশের মানুষেরা সহ্য করতে পারে না, যার ফলশ্রুতিতে জাপানে 20 বছর 30 বছর থাকার পরও একজন বিদেশি জাপানে থাকতে চায় না। এবং সব কিছু এত নিয়ম, নিয়মের মধ্যে একেবারেই অপ্রকাশিত নিয়ম, প্রকাশিত নিয়ম, সব নিয়ম মিলে একজন বাই বর্ন জাপানি ছাড়া এটা কখনোই টলারেট করতে পারে না। মানে নিয়মের মধ্যে থাকতে হবে এবং রাখতে হবে। মোট কথা হলো, জাপানে যদি আপনি থাকতে চান বা জাপানি হয়েই আপনাকে থাকতে হবে। এখানে বাঙালি হয়ে, আমেরিকান হয়ে, ইউরোপিয়ান হয়ে যত উন্নতি হন না কেন, যত শিক্ষিত হন না কেন, যত দক্ষই হন না কেন, এখানে আপনাকে জাপানি হয়েই থাকতে হবে।